তো আপনাদের এই মানে সমস্যাটা কার সাথে এবং তার নাম কি, আপনি পরিচয়টা দিয়ে একটু বলবেন সমস্যাটা।
আমার নাম হলো মাসুদ। তাই যদি ওর বাড়ি এসে জিরাবোরে, ওর সাথে আমি অনেকদিন দীর্ঘদিন প্রায় 2 বছর ব্যবসা চলে।
কি ব্যবসা করতেন?
ও জমির ব্যবসা, আমি ও জমি এনে দিত, আমি বায়না করতাম, আর কিছু জমি আমি টাকা দিয়ে পাওয়ার করতাম।
আচ্ছা,
ও করতো কি, 2 নম্বর মালিক দিয়া জমির কাগজপত্র একুরেট আর একজন মালিক সাথে আমারে জমিটা দিত।
হাত দিয়েন না সামনে। আচ্ছা,
ইতিপূর্বে এই জিনিস ধরা পড়ার পরে ও আমার এগেনস্টে দাঁড়াইছে। আমি জানি না যে ও এগেনস্টে আমার কাজ করবে। ও ইতিপূর্বে প্রজেক্টে গিয়ে একটা মেয়ে লই ধরা খাইল।
ঠিক আছে তো? আচ্ছা, ফোনটা বন্ধ করে দেন।
ধরা খাওয়ার পরে আমার ফোন
হ্যাঁ,
দেওয়ার পরে আমি এই মেয়ে বিয়ে পড়াই দিলাম।
ধরেন না, এখন ধরেন না। হ্যাঁ,
এই গেলাম আমি শত্রু, বিয়ে পড়াইলাম আমি।
আচ্ছা, এটা কতদিন আগে বিয়েটা পড়াচ্ছেন?
এই বিয়ে পড়াইছে আজ 9 মাস, 9 মাস হয়েছে।
9 মাস। আচ্ছা
এই বিয়ারও বাসা বাড়ি খাট সব আমি দিছি, দিছি, একসাথে চলি। ব্যবসা যখন 2 টাকা পাবে। কাদের চৌধুরীটা আমি টাকা বেশি, ও কাদের চৌধুরীটা আমার নামে মিথ্যা অপবাদ দিয়া বন্ধুত্ব নষ্ট করে দিয়েছে।
আচ্ছা,
কয়টা বিয়ে করছে?
বন্ধুত্ব নষ্ট করার পরেও আমি ওরে কিছু বলি নাই। ইদানিং এক সপ্তাহ হইতে 10 লাখ টাকা ওরে দিতে হবে আমার, না দিলে আমি কেমনে বরিশাল যাইয়ে জায়গা বাড়ি করিয়ে যাই ও থাকবে। এটা কাইলে আমার মার্কেটের সামনে, হ্যাঁ একাল উপিনটা এই যে মুরব্বী কুটে জিজ্ঞান, ওই দোকানে জিজ্ঞান, আমার স্যার দোকানে ভাই এই কইছে গানকি মাকির বলায় ওর মায়েরে খারাপ বাসায় ও বরিশাল যাইয়ে দেশে কেমনে ব্যবসা করে আমার দেয়ার আছে।
এমনি কি মেরে ফেলার আপনি হুমকি দিচ্ছে?
আর এবারে ব্যাটারি কার্ড ওর জিরাবোর কলেজ রোডে যদি ভালো একটা লোক বলে তাহলে আমি দেশ থাকবো না।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনার টাকা নিয়ে একটা ঝামেলা, সেটা একটু যদি খোলামেলা বলতেন আমাদের একটু শর্টকাট।
ও যদি আমার লাগে একটার পরে একটা অন্তত তো 1 কোটি টাকা আমার নষ্ট করেছে, 2টা টাকা ইনকাম করাই যেতে পারে না।
আচ্ছা, মানে সে জমি দেখতো, আপনি বায়না করতেন, আপনি চেষ্টা করেন।
আমি বায়না করতাম, আবার পাওয়ার করতাম কিছু, আমি অল্প টাকা কিনে আমি পাওয়ার করতাম।
আচ্ছা, হুম, আচ্ছা,
ও করতো কি, ওই 2 নাম্বার মালিক আমার নিয়ে তো আমি তো জানতাম না।
হুম,
ধরেন এই যে দেশ আবার আমি সবারই কি চিনি, ও যেটা কইতো ও আমার পার্টনার হিসাবে থাকতো, 4 ভাগের 1 ভাগ ও লাভ পাবে, ও দুই দিক দেখাইতো।
না।
এভাবে দুর্ঘটনা ওর বাংলাদেশে 500 আছে, 100 না 500।
আচ্ছা, এই ব্যাপারে থানায় কোনো অভিযোগ বা এরকম কোনো কিছু করেছেন?
না, এভাবে করি নাই, করছিলাম না যে দেই সবাই মিললে বাঁচি।
আচ্ছা
এখন যখন ও জীবনের উপর হুমকি দিতেছে, এই জন্য আমি কালকে অভিযোগ করতে আমার মায়ের পাঠাইছি, এই যে পর্যায়ে আসে নাই।
আচ্ছা
আইজ আবার আইয়া আমার মায়ের বড় বোনের কাছে হুমকি দিতেছে ও বাসায় যায় কেমনে, এই জন্য এখনো আমি বাসায় যাইনি, বাড়িতে আছি। কেন এই জায়গা আমার মায়ের ভয় চায় না।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাইছি এইটা একটু সুন্দরভাবে সাংবাদিকের সামনে যাইয়া ও যেন আর এই দুর্নীতি কেউ লাগে না করতে পারে।
ও অন্তপক্ষে 18 থেকে 20টা বিয়ে করছে অন্তত।
আচ্ছা।
এভাবে দুর্নীতিতে কেউ না পারে, আমার না কেউ জমি কিনে দিয়ে ফাঁদে না পালায়।
মানে এই প্রতারকের কাছ থেকে আপনি নিস্তার চাচ্ছেন যে আর কেউ যেন।
হ্যাঁ, সবাই চাওয়া হয়েছে। আমার যে এইটা যদি উচিলে হয় তাহলে পাঁচটা ধরা খাবে। পাবলিক দেখলে ওরে আর কেউ বিশ্বাস করবে না।
ঠিক আছে।
ও কিছু কিছু সময় এমপির পরিচয় দেয়, কিছু কিছু সময় মঞ্জু দেওয়ানের পরিচয় দেয়, কিছু কিছু সময় ওর নিজের সাংবাদিকের কার্ড লাগাই লয়। ও কিন্তু লেখাপড়া কিছু জান না, ওর গলায় দেখবেন একটা সাংবাদিকের কার্ড।
ওই লোকের বাড়ি কোথায়?
জিরাবোর কলেজ রোডে। তাই যদি বললে সবাই যাবে, ওরা দুই ভাই চিটার, এক ভাই না, ওর বড়টাও চিটার।
ওইখানে স্থানীয়, তাই তো?
স্থানীয় কলেজ রোডে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।